আসসালামু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম।
বসো সবাই। আপনারা সবাই কি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তাহলে কি আমি বিচারের কাজ শুরু করতে পারি?
হ্যাঁ স্যার, আপনি বিচারের কাজ শুরু করতে পারেন।
বিচার কাজ শুরু করেন স্যার।
জজ সাহেব, তাহলে কি আসামিকে কাঠগড়ায় হাজির করবে?
হ্যাঁ, আসামিকে কাঠগড়ায় হাজির করা হোক।
দারোগা সাহেব, আসামিকে হাজির করা হোক।
তাহলে আসামির উকিলকে
জজ সাহেব, আমি আসামির উকিল।
বস। তাহলে আপনি কি বাদীর উকিল?
হ্যাঁ স্যার, আমি বাদীর উকিল।
তাহলে বসুন। আজকে পেশকার তো ছুটিতে আছে যে কোনো কারণবশত। উকিল সাহেব, তুমি গীতাটা পাঠ করাও।
ঠিক আছে জজ সাহেব, আপনার হুকুম আমি অক্ষর অক্ষরে পালন করছি। এই গীতায় হাত রেখে বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যে বলিব না।
আমার আদালত আমার মক্কেলের বউকে এই বেটা আটকে রেখেছে, আটকেই শুধু রাখে নাই, তাকে বিয়ে পর্যন্ত করেছে।
মহামান্য আদালত, আমার বিপক্ষের উকিল যে বলল তার তার মক্কেলের বউকে আটকে রেখেছে, বিয়ে পর্যন্ত করেছে, কি জন্য বিয়ে করেছে, কি কারণে, কোন দোষে, কিভাবে, সে কি জানে?
আমার আদালত, এক ঝড়ের মধ্যে একজনের বউ আরেকজনের বাড়িতে যাইতেই পারে, তার জন্য কি তাকে ঘরের ভিতরে ঝাঁপ দিয়ে তাকে বিয়ে করতে হবে?
মহামান্য আদালত, দেশে কত বাড়ি থাকতে তার বাড়িতে কেন উঠলো?
আমার আদালত, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ওই আসামির কাছে কিছু জিজ্ঞাসাবাদ করতে পারি।
অর্ডার, অর্ডার, অনুমতি দেওয়া হলো।
আচ্ছা, আমার মক্কেলের বউরে কেন তুমি আটকিয়ে রেখে আবার বিয়ে করেছ, কারণ কি?
তাহলে শুনুন
হ্যাঁ আপনি বলুন।
তাহলে শুনুন আমার ক্ষেতের আমন ধান বড় বড় হয়েছে, তার খেতে গেছে, সে কেন আমার ক্ষেতের সব ধান কেটে নিল? একজনের ক্ষেতে ধান আরেকজনের ক্ষেতে যাইতেই পারে, তাই বলে কি ধান কাইটে নেন লাগবো?
ধানের সাথে আর এই বিয়ে করার সম্পর্কটা কি?
মহামান্য আদালত, আমাকে একটু কথা বলার সুযোগ দেয়া হোক।
আপনি এখন বসুন।
মহামান্য আদালত, আমার মক্কেলের দান তার খেতে গেছে ভাইসে, তাই বলে কি তার দান কাইটা নেন লাগবো? বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে তার বাড়িতে তার বউ উঠছে, তাই সে বিয়ে করে ফেলছে, এটা তো কোনো সমস্যা আমি দেখতে পারছি না। আমার মক্কেলকে আপনি বেকুসুর খালাস দিয়ে দিন।
উপস্থিত মহোদয়গণ, আসামি যে বিয়ে করেছে বউ ছেড়ে দিবে, আর তার ক্ষেত্রে ধান যে কেটে নিছে ধানও তারে দিয়ে দিবে।
মহামান্য আদালত, বউ ফেরত দিলেই চলবে না, বিয়ে করার লগে লগে তার দুটো বাচ্চা হলো, এই বাচ্চার উপায় কি হবে?
মহামান্য আদালত, আমার মক্কেল যে বিয়ে করার সাথে সাথে যে দুইটা বাচ্চা বানাইছে, তার কি কষ্ট নাই? এই কষ্টের দাম দিব কারা?
আমার জীবন আমি বহুত বিচার করছি, এরকম বিচার আমি জীবনে পাই নাই। আমার জানি কেমন লাগতেছে।
Sir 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 sir.
Sir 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 sir.